Happy new year! আমার পরিবারের সকল বন্ধুদের জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা, আর বড়দেরকে আমার প্রণাম। 2025 পেরিয়ে 2026-এ আমরা পা দিয়ে দিলাম। তো আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, এই 2026টা আমাদের সকলের জন্য যেন সফলতার বছর হয়, আমাদের সকলের যেন স্বপ্নগুলো সত্যি হয়। ভগবান, আমরা যেন সবাই ভালো থাকি এবং মিলেমিশে থাকি। শুভ সকাল বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি আমি তোমাদের সকলকে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও, আর তার থেকেও যদি বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। সকালে সমস্ত বাসি কাজগুলো করে নিয়েছি, তারপর দেখো মুড়ি খাওয়ার জন্য বেসন বড়া ভাজছি। এই শীতকালে ভাজাভাজি দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? অনেকেই আছে লুকিয়ে লুকিয়ে আমার ভিডিওগুলো দেখে, তারা কিন্তু লাইক করে না, কমেন্ট করে না, কিন্তু তারা লুকিয়ে লুকিয়ে আমার ভিডিওগুলো দেখে আর সমালোচনা করে। এই যে ধরো আমি কি খাচ্ছি, কি পরেছি, কি করছি, এগুলো দেখার জন্যই তারা আমার ভিডিওগুলো দেখে দেখে আর সেগুলো নিয়ে সমালোচনা শুরু করে দেয়। কিন্তু আমার এগুলোতে খারাপ লাগে না, বিশ্বাস করো, আমার বেশ ভালোই লাগে। কেন বলো তো? আমাকে নিয়ে আলোচনা না করলে তাদের যে ভাত হজম হয় না, তাহলে আমাকে নিয়ে যদি আলোচনা করে তাদের ভাত হজম হয় তাহলে তো ভালোই, তাই না? হ্যাঁ, তার জন্য আমার বেশ ভালোই লাগে। আমার কথা চিন্তা করে কারো হয়তো ভাতগুলো হজম হয়, মানে হজম হওয়া মানে সে কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। আর খাবার যদি হজম না হয় তাহলে আমাদের সমস্যা শুরু হয়, শরীরের যত রোগ জ্বালা শুরু হয়ে যায়। তার জন্য আমার বেশ ভালোই লাগে। আর একটা কথা তারা কিন্তু বোঝে না, যে তারা ভাবে লাইক করে দিলে যদি ভিডিওটা ভাইরাল হয়ে যায়, কমেন্ট করে দিলে যদি বুঝতে পেরে যায় আমি যে সে ভিডিওটা আমার দেখেছে, তার জন্য তারা লাইক কমেন্ট করে না। কিন্তু লাইক কমেন্ট না করলেও তো কী হয়েছে, আমি কিন্তু আসল জিনিসটা ওদের কাছ থেকে পেয়ে যাই। কি বলতো, এই যে ভিউজ, ওরা যে আমার ভিডিওটা দেখলো, এতে কিন্তু আমার ভিউজটা বাড়বে। আর ওয়াচ টাইম, যেটা কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ জিনিস, ওরা মন দিয়ে আমার ভিডিওটা দেখে, তাতে কিন্তু আমার ওয়াচ টাইমটা বেড়ে যায়। তাহলে লাভটা কার হলো? লাভটা কিন্তু আমারই হলো। যারা আমাকে নিয়ে সমালোচনা করে, যারা খারাপ খারাপ কথা বলেছিল এবং আমাকে বাজে বাজেভাবে গালি দিয়েছিল, আমাকে নিয়ে উপহাস্য করেছিল, ঠাট্টা করতো, তারাই এখন ভিডিও বানাচ্ছে। তো বন্ধুরা, আমি তো অনেক কিছু কথা বলেই ফেললাম, জানি না হয়তো কারো গায়ে লেগেও যেতে পারে, তো গায়ে লাগার জন্য আমি কথাগুলো বলেছি। আবার আমার কিন্তু অনেক বন্ধু আছে যারা কিন্তু আমাকে ফুল সাপোর্ট করে, প্রথম থেকেই ফুল সাপোর্ট করে এসেছে, তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। সত্যি তোমরা না থাকলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। তোমাদের সাথে কিন্তু আমার রক্তের সম্পর্ক নেই, কিন্তু তাও তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের সাথে বক বক করছিলাম এতক্ষণ ধরে। দেখো আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করে নিয়েছি, জামা কাপড় সমস্ত মেলে দিয়েছি, তারপর আমি মুড়িও খেয়ে নিয়েছি। এদিকে দেখো ভাতটা নামিয়ে ডিম আলু সিদ্ধ করতেও চাপিয়ে দিয়েছি, আর বাঁধাকপিটা কেটে রেখেছি। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, সকাল থেকেই তো কুয়াশা, পুরো চারিদিকটা অন্ধকার হয়েছিল, এখন তো আবার ঠান্ডাও লাগছে, তার জন্য আমি সোয়েটার টুপি পরে নিয়েছি। 4-5 দিন ধরে সকাল থেকে যা কুয়াশা হচ্ছে, আবার রোদও দিচ্ছে না, মানে এত ঠান্ডা পড়েছে কি আর বলবো। আমাদের এদিকে তো প্রচণ্ড ঠান্ডা, তোমাদের ওই পাশে কেমন ঠান্ডা বলো? এত ঠান্ডার জন্য মনে হয় সোয়েটার টুপি চাদর যা যা আছে সব কিছু গায়ে ঢাকা দিয়ে বসে থাকি, কিছু কাজ করতেও ভালো লাগে না। ডিম সিদ্ধ হয়ে গেছে, সায়ন দেখো আমাকে একটু সাহায্য করে দিচ্ছে, মানে ডিমের খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছে। তো ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে, আর আমার কিন্তু কাটা বাটা সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আমি এদিকে দেখো রান্নাটাও করে নিচ্ছি। এমনিতেই তো প্রচুর ঠান্ডা, তার উপরে বেলাটাও ছোট। আজ অনেকটা দেরি হয়ে গেছে ভাত চাপাতে, 11:30টার সময় আমি ভাত চাপিয়েছি, যার জন্য আজকে বেশি কিছুই রান্না করব না। আজকে বাঁধাকপি আলু মটরশুঁটি দিয়ে রান্না করছি, আর ডিমের তরকারি করব, আর কিছু রান্না করব না। রান্না করতে করতে আমার প্রায় কিন্তু একটা পেরিয়ে গেছে।
আর একটু পোস্ত ভাজা করব ভাবলাম, তাই পোস্তটা বেটে নিয়ে এলাম। আর এদিকে দেখো তরকারি হয়ে গেছে। তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়েছে, তো এখন আমি তরকারিটা নামিয়ে দিচ্ছি। তারপর যা বাসনপত্র আছে ধুয়ে আর রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই আমার কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা এখন বাজে বিকেল 4টা। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, এত ঠান্ডায় কি করব তার জন্য একটু শুয়েছিলাম। এখন 4টা বাজে, 4টার সময় উঠে আমি দেখো জামা কাপড়গুলো প্রথমে গুছিয়ে নিচ্ছি, তারপর তো ঝাঁট দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দুধটা চাপিয়ে দিয়েছি, দুধটা গরম করে নিচ্ছি। আর বাইরেটা তোমাদের দেখাচ্ছি, দেখো 4টা বাজে। এই দেখো সূর্য কিন্তু মায়ের কোলে চলেই গেছে, কিন্তু আকাশটা না বেশ ভালো লাগছে আজকে। তো বন্ধুরা এখন কিন্তু সন্ধে 6টা বাজে, আমি কিন্তু সন্ধ্যাবাতি দেখিয়ে দিয়েছি। তারপর দেখো আটা নিয়ে বসে পড়েছি আটা মাখাতে। আটাটা মাখিয়ে নিই, তারপর রুটি করব। আর সায়ন আজকে বায়না করেছে চিকেন দিয়ে রুটি খাবে, তার জন্য চিকেন আনা হয়েছে। তো রুটিটা প্রথমে করে নিব, তারপর চিকেন রান্না করব। তো বন্ধুরা আমি কিন্তু অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও দিলাম, তোমরা প্লিজ স্কিপ করে কেউ দেখো না, কিন্তু তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব। তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমি 24 ঘন্টা পরে গিয়ে তোমাদের পরিবারে ভালোবাসা রেখে আসবো। কিন্তু এই ইউটিউবটা এমন একটা জায়গা, কেউ কারো পিছনে হিংসে লেগে কিন্তু কিছু হবে না, তাই হিংসা না লেগে কাজ করতে হবে আমাদেরকে, একে অপরের পাশে সব সময় থাকতে হবে, একে অপরকে সাপোর্ট করে যেতে হবে। তো দেখো বন্ধুরা চিকেন কষাও হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন চলো, টাটা।